খুব তাড়াতাড়ি বর্ষার আগে কিছু করা যায় নাকি, আমরা সেটা জেলা পরিষদে আমাদের যে কর্মাধ্যক্ষ আছে এবং আমাদের যে সভাধিপতি আছে তাকে আমরা জানাবো, যাতে তাড়াতাড়ি বর্ষার আগেই কিছু একটা সমস্যার সমাধান করা যায় কিনা।
দীর্ঘদিন আগে তৈরি করা হয়েছিল বগুলা গ্রামীণ হাসপাতালের টয়লেট এবং ল্যাট্রিন, কিন্তু হাসপাতালের রোগীদের এবং তাদের সঙ্গে থাকা লোকজনদের জন্য করা হলেও এখনও ব্যবহারযোগ্যহীনভাবেই পড়ে রয়েছে। জেলা পরিষদের উদ্যোগে কিছু সমস্যার কারণে এখনও পর্যন্ত ব্যবহারের কাজেই আসেনি এই জিনিসটি। হাঁসখালি ব্লকের স্বাস্থ্য আধিকারিক বীরেন মজুমদার এবং জেলা পরিষদের সদস্যা রত্না ঢালির সঙ্গে বগুলা গ্রামীণ হাসপাতালের টয়লেট এবং ল্যাট্রিন ব্যবহারের বিষয়ে ঠিক কী জানালেন আমাদের সামনে তুলে ধরবো আপনাদের সামনে।
সমস্যা একটু আছে বলতে কাজটা একটু কমপ্লিট হয়নি, কমপ্লিট করা হয়েছিল কিন্তু একটা জিনিস ওখানে মানে একটা মোটর বসিয়েছিল, সেটা খুব সম্ভবত মনে হয় চুরি হয়ে গেছিলো। তাই আবার এখন আমরা কন্ট্রাক্টরের সাথে কন্ট্যাক্ট করা মানে বলেছি, কন্ট্রাক্টর আবার সেটা লাগিয়ে দেবে, তারপরেই আমরা ওটাকে হ্যান্ড ওভার করব।
আচ্ছা, এই হসপিটালের এই ইয়েগুলো কতটুকু জরুরি আপনাদের কাছে, যার জন্য মানে কেমন ক্যাপাসিটি, মানে হসপিটালে কেমন চাপ আর কি আপনার বগুলাতে?
হ্যাঁ, ভীষণ। হ্যাঁ, বগুলা হাসপাতালে তো প্রচণ্ড চাপ, কারণ হাঁসখালি ব্লকের মধ্যে একমাত্র বগুলা হাসপাতালটাই সেইভাবে পরিষেবাটাও দেয়, মানুষের পরিষেবাটাও সেইভাবে পায়, রুগী সবসময় থাকে, এটা আমরা চোখের সামনেই দেখতে পাই সর্বক্ষণ। এখন ব্যাপারটা হচ্ছে যে পরিষেবার জন্য যেমন আগেও একটা জেলা পরিষদের থেকে করা হয়েছিল, সেটা ব্যবহার হচ্ছে, কিন্তু এটা তার থেকে আরও সুন্দর করে করা হয়েছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
একটা জিনিস ওখানে মানে একটা মোটর বসিয়েছিল, সেটা খুব সম্ভবত মনে হয় চুরি হয়ে গেছিলো। তাই আবার এখন আমরা কন্ট্রাক্টরের সাথে কন্ট্যাক্ট করা মানে বলেছি, কন্ট্রাক্টর আবার সেটা লাগিয়ে দেবে, তারপরেই আমরা ওটাকে হ্যান্ড ওভার করব।
আচ্ছা, এই হসপিটালের এই ইয়েগুলো কতটুকু জরুরি আপনাদের কাছে, যার জন্য মানে কেমন,
খুব তাড়াতাড়ি, হ্যাঁ, বর্ষার আগে কিছু করা যায় নাকি, আমরা সেটা জেলা পরিষদে আমাদের যে কর্মাধ্যক্ষ আছে এবং আমাদের যে সভাধিপতি আছে তাকে আমরা জানাবো, যাতে তাড়াতাড়ি বর্ষার আগেই কিছু একটা সমস্যার সমাধান করা যায় কিনা।
মানে কতটুকু গুরুত্বপূর্ণ রাস্তা, মানে
এটা তো ভীষণ গুরুত্বপূর্ণ রাস্তা, কারণ রাস্তাটা এখন অনেকটাই ভালো হয়ে গেছে, এই জন্য ভীষণই গুরুত্বপূর্ণ রাস্তা।
গাড়ি ঘোড়া কতটা পরিমাণে চলাফেরা করে যদি আপনি?
হ্যাঁ, অনেক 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 গাড়ি চলাফেরা করে, অনেক।
আচ্ছা।
ব্লকের মধ্যে একমাত্র বগুলা হাসপাতালটাই সেইভাবে পরিষেবাটাও দেয়, মানুষের পরিষেবাটাও সেইভাবে পায়। রুগী সবসময় থাকে, এটা আমরা চোখের সামনেই দেখতে পাই সর্বক্ষণ। এখন ব্যাপারটা হচ্ছে যে পরিষেবার জন্য যেমন আগেও একটা জেলা পরিষদের থেকে করা হয়েছিল, সেটা ব্যবহার হচ্ছে, কিন্তু এটা তার থেকে আরও সুন্দর করে করা হয়েছে, আগেরটার থেকে আরও বেশি ভালো করে করা হয়েছে এটা।
আচ্ছা, আপনার নাম আর পরিচয়?
আমার নাম রত্না ঢালি, আমি নদিয়া জেলা পরিষদের সদস্য।
যে আপনার হসপিটালে দেখছি একটা সমস্যা যে বাথরুম পায়খানার ছবিটা আমি পেলাম, জেলা পরিষদের তত্ত্বাবধানে বিল্ডিংও করা হয়েছে, কিন্তু এখনও সেগুলো অকেজ হয়ে পড়ে আছে। যদি বিষয়টা বলেন যে কতটুকু জরুরি অবস্থার সম্মুখীন হয়ে আপনাদের এইগুলো করেছিলেন জেলা পরিষদের তত্ত্বাবধান থেকে।
এটা ভীষণ ইম্পর্ট্যান্ট। আমাদের হসপিটাল ক্যাম্পাসে কোনো পাবলিকের জন্য বাথরুম নেই। এটা জেলা পরিষদ থেকে করা হয়েছে, বেশ দিন পড়ে আছে, এখনও হ্যান্ড ওভার হয়নি। হ্যান্ড ওভার হলে খুব উপকৃত হবে পেশেন্ট পার্টি, কারণ কি ক্যাম্পাসে কোনো এটা বাদে আর কোনো বাথরুম নেই। তো আশা করি শীঘ্রই এটা হ্যান্ড ওভার হবে। আমি লোকাল জেলা পরিষদ মেম্বারকে অনুরোধও করেছি, দেখা যাক ওনারা কবে হ্যান্ড ওভার দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, মানে কতটুকু মানে এখন আপনার হসপিটালের রুগীর পেশেন্টের চাপটা কেমন আসছে?
দেখুন, আমাদের বগুলা হসপিটাল একটা গ্রামীণ হসপিটাল হিসেবে অত্যধিক চাপ থাকে। তো সাধারণ সময় বলতে হচ্ছে যেমন শীতের কালে এই সময় পেশেন্ট কম থাকে, তখন আমাদের বেড সবসময় ফুলফিল থাকে। আর এখন এই সিজন আসছে, সিজন বলতে আমি বুঝেছি এই ম্যালেরিয়া, ডেঙ্গু, টাইফয়েডের সিজন সাধারণত এই কামিং জুন মাস থেকে বা জুলাই থেকে শুরু হয়। এই সময় তো আমাদের পেশেন্ট লোড প্রায় 3 গুণ থাকে, মানে 30 বেডে আমাদের 90 বেডও বেড অকুপাইড থাকে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম আর পরিচয়টা?
আমার নাম ডক্টর বীরেন মজুমদার, হাসখালি ব্লকের বিএমও।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakda.
Manasa builders, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।